কে মারলো? ইস, মাথা থেকে তো রক্ত পড়ছে।
সহজ বলে হরি, ঠিক।
আমি বলে বোঝাতে পারবো না, আমার মনে হচ্ছে যে সত্যি একটা ইতিহাসের অংশ হয়ে থেকে গেলাম। এবং যেভাবে যে পরিমাণ, আমি জানি এখন প্রেস মিডিয়া সবাই একে অপরের গায়ের উপর উঠছে, কিন্তু আমি জানি এটা একটা উত্তেজনা, এটা একটা উন্মাদনা, এটা একটা ভালোবাসার থেকে। এবং এই মুহূর্তটা আমার একার না, আমার মনে হয় আমাদের সকলের এই মুহূর্তে, যারা যারা বাংলা চলচ্চিত্র জগতের সঙ্গে জড়িত আছে এবং সিনেমার সঙ্গে, ইন্ডিয়ান সিনেমার হিস্ট্রি যদি হয় আজকে এই মুহূর্তটা। তো আমার মনে হয় কাল থেকে আমাদের ছবি তেইশ তারিখ থেকে হলে হলে পৌঁছাচ্ছে এবং চব্বিশ তারিখ থেকে ন্যাশনালি রিলিজ হচ্ছে। এবার তাকে, বিনোদিনীকে তার যোগ্য সম্মানটা যদি দর্শক এসে দেয়, সেটা হবে একদম মানে বলে না cherry on top of the cake, ঠিক তাই।
তাও যে কোনো শিল্পীর জন্য এরকম একটা চরিত্র পাওয়া আহ, স্বপ্ন সত্যি হওয়ার মতো, কারণ আমিও আমারও খিদে আছে বিভিন্ন রকম রোল করা। তো সেই জায়গাতে I can understand the kind of thing she is going through right now. ওর সত্যি পাঁচ বছরের লড়াইয়ের আজকে স্বপ্ন পূরণ হওয়ার দিন, এবং আমি ছবিটা দেখেও দেখেওছি এবং ছবিটা পুরো জার্নির সঙ্গে যুক্ত ছিলাম। আমি এটুকু বলতে পারি কি she made us proud. আমি ওর খুব কাছের মানুষের মধ্যে একটা মানুষ। আমি ওর জার্নিটা খুব কাছ থেকে দেখেছি এবং আমি ওকে ফোর্স করে হিরোইন বানিয়েছিলাম। ও তখন হিরোইন হতে চাইছিল না চ্যাম্পের সময়। আহ, আজকে সেই চ্যাম্পের জয়া আজ সেখান থেকে আজকের বিনোদিনী। আহ, আমার মনে হয় কি জার্নিটা সহজ ছিল না, প্রত্যেকটা ছবিতে নিজে পরিশ্রম করেছে, আহ, নিজেকে প্রুভ করেছে এবং আজকে বিনোদিনী আপনারাও দেখুন। আহ, আমি I make sure that তোমরা সবাই যেন বিনোদিনী দেখে আজকে বাড়ি ফিরো।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
আমি বলবো রামকমল এবং রুক্মিণীর স্বপ্ন পূরণ, কারণ ছবিটা নিয়ে ওরা বহু বছর ধরে, পাঁচ বছর ধরে লড়াই করছে ছবিটা করবে বলে। এবং মানুষ যখন খুব পরিশ্রম করেন, ঈশ্বর তখন নানা রকম ভাবে তাকে নানান উপহার দেন এবং সাহায্য করেন। আজ মাননীয় মুখ্যমন্ত্রীর দৌলতে এই একশো একচল্লিশ বছরে জমে থাকা যে মানে বেদনা, যে অবিচার, সেইটা মুক্ত হলো। এবং আজকে বিনোদিনী থিয়েটার যেটা হওয়ার কথা ছিল সেইটা হয়েছে, এবং বাইরে পোস্টারে লেখা রয়েছে বিনোদিনী। আসল বিনোদিনী দেখতে পারলেন না, ঠিক উল্টো দিকের ফুটপাতেই বাড়ি, হ্যাঁ, সেখানে মূর্তিটা রয়েছে শুধু। আজকে অদ্ভুত একটা পরিবেশ, এখান থেকে এই পঞ্চাশ মিটারের মধ্যে এমন একটা ইতিহাস জড়িয়ে রয়েছে, সেটা খুব সহজ নয়। এবং আমার ভালো লাগছে যে গিরিশ ঘোষ হিসেবে রামকমলের ছবিতে, রামকমলের চিত্রনাট্যে যে গিরিশ ঘোষকে আমি পেয়েছি, তার মনের অবস্থা খুব যে আনন্দের তা নয়, কারণ সে যে খুব ভালো কিছু করেছেন তা নয়। কাজে সেই ইনজাস্টিস যেটা, বা তার যে ইগোর যে কি বলবো, ইগো দ্বারা চালিত তার জীবন, সেইটা থেকে আমি মুক্ত হলাম।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
অনেকেই তো চেষ্টা করেছে, একটা মানুষ করে দেখাতে পেরেছে। সুপারস্টার অ্যাক্টর বলো, সুপারস্টার প্রডিউসার বলো, তো সেইখানে আজকে এই বাংলা ইন্ডাস্ট্রির যে অবস্থা, সেইটার তো আমরা সবাই দেখতে পাচ্ছি একটা মানুষই দায়ী। তো সে একা হাতে ইন্ডাস্ট্রিকে এরকম জায়গা টেনে নিয়ে যাচ্ছে যে একজন নায়িকা কেন্দ্রিক ছবি আজকে এরকম গ্র্যান্ড রিলিজ করছে এবং এত বিগ বাজেটে ছবিটা তৈরি করা হয়েছে। এবং আমি খুব এক্সাইটেড, কারণ অনেক দিগ্গজ আর্টিস্টের সঙ্গে আমি স্ক্রিন শেয়ার করছি এখানে, এবং ইয়েস এক নম্বর প্রোডাকশন হাউসের সাথে কাজ করছি। রুক্মিণী সে নিজেকে এত সুন্দরভাবে স্ক্রিনে তুলে ধরেছে, সব মিলিয়ে আমি ভীষণ এক্সাইটেড।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
তো আমার মনে হয় এরকম একটা ছবির মধ্যে যে ওম রয়েছে এবং একটা অদ্ভুত সুন্দর একটা চরিত্র, যেটা এর আগে কখনো মানুষ ওকে এইভাবে দেখেনি, এর আগে অন্যভাবে দেখেছে, কিন্তু এরকম একটা ছবির সাথে ও যে যুক্ত থাকতে পারছে বা এরকম একটা চরিত্র ও যে করতে পেরেছে, আমার মনে হয় অডিয়েন্স নতুন ভাবে ওমকে দেখবে, নতুন ভাবে ওমের ফ্যান ফলোয়ার্স নতুন তৈরি হবে।
ক্যামেরায় অশোকের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.
গৌরাঙ্গের নাম রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।